এই কটা খাবার খুবই স্পেশাল খাবার, এই কটা খাবারের ভেতরে অনেক কিছু মিক্স আছে। অসাধারণ লাগছে কিন্তু, সবকটা মাছ বেশ ভালো আছে বন্ধুরা। আজকে সকাল থেকে বসে আছে, মানে এখন তো খেতে দেবো, চলো খাওয়া দাওয়া। এটা বেবি আছে, ওই কর্নার দিক দিয়ে বেবি আছে, আর ওই হলুদ মাছটা দেখো খুব তাড়াতাড়ি বাচ্চা দেবে। নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দিয়ে ঘরে ঢোকানোর সময় হয়ে গেছে। এদিকে বাইরের ওয়েদারটা অসাধারণ কিন্তু গাইস, আর পায়রাগুলো বাড়িতে আছে, সবকটা পায়রা যে যার কাজ করছে, চুলকাচুলি করছে। এই দেখো এখানে কে বসে আছে, আমাদের রাজা বন্ধুরা। আমাদের রাজার অবস্থা তোমরা একটু দেখো, মল্টিনে গিয়ে পুরো বাজে অবস্থা। আমি তো প্রথমে ভেবেছিলাম আমাদের রানী শুধুমাত্র মল্টিনে গেছে, আমাদের রাজাও মল্টিনে গেছে। রাজার আর একটু লোম কেটে দিতে হবে এই নিচে থেকে একটু। আমাদের সুন্দরী পায়রাটাও এখানে আছে। আর ওই দেখো আমাদের সালমান খান, আর ওই কর্নারে দেখতে পাচ্ছি আমাদের ম্যাড্রাসের বেবিটাকে, ফিমেল ম্যাড্রাসকে, আমাদের টোনাকে বন্ধুরা। আর এইখানে আছে আমাদের জনি, সমস্যা নেই কোনো। এই যে আমাদের সুলতান নেই কিনা, সুলতানের বেবি সুলতান বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের চুচুর জোড়াকে বন্ধুরা। তো একটু পরে আমরা ঘরের ভেতরে যাব, আগে যাব আমরা একটু মাছের কাছে, তারপরে যাব একটু ওই খাঁচায়, তারপরে যাব ঘরের ভেতরে। উপরে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের কালা সবুজ পায়রাটা এখানে দেখতে পাচ্ছি, আমাদের চিকুকে, আমাদের চিনাকে, তারপরে দেখতে পাচ্ছি কালশিরাকে। ও বাবা, চালের উপরেও দেখি অনেকগুলো পায়রা আছে। আমাদের বুড়ো কাকা আছে, আমাদের কালশিরা, কালশিরা বলি কেন, সরি, নাপ্তা আছে। এই যে ট্রেন চলে এসছে আওয়াজ করতে করতে গাইজ, দেখো ট্রেন চলে আসবে, আমি যখনই ভিডিও চালু করব তখনই ট্রেন চলে আসবে। তো সেটা বড় কথা না, বড় কথা এখন আমরা একটু মাছ দেখবো বন্ধুরা। যেহেতু মাছের জলটা না টোটালি ক্লিয়ার হয়ে গেছে, পুরো কাচের মতন, তোমরা হয়তো দেখতে পারছো মাছগুলো। আমরা বেশি সামনে যাব না, বেশি সামনে গেলে না মাছগুলো দেখা যায় না। এইখানে বসে তোমাদের মাছগুলো আমি দেখিয়ে দিই। দেখো অসাধারণ লাগছে কিন্তু, সবকটা মাছ বেশ ভালো আছে বন্ধুরা। আগের দিন মীরনগর থেকে কেন যে আমি বড় মাছ আনলাম না, বড় মাছ আনলে বেশ ভালো হতো বন্ধুরা, এর ভেতরে আমি ছেড়ে দিতে পারতাম, খুব সুন্দর লাগতো দেখতে। আর এদিকে আমাদের গাপ্পির পুকুরটা তোমরা একটু দেখো বন্ধুরা, এটা আরো অসাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। দেখো বেবিগুলো ঘুরে বেড়াচ্ছে, কতগুলো বেবি তোমরা তাই দেখো জাস্ট বন্ধুরা, মিনিমাম 25-30টা বেবি তো হয়েই যাবে। কোথায় সবকটাই আছে এইখানে, এই সাইডে বেবি আছে, ওই কর্নার দিক দিয়ে বেবি আছে। আর ওই হলুদ মাছটা দেখো খুব তাড়াতাড়ি বাচ্চা দেবে বন্ধুরা। এই মাছে ডিম দেয় না বাচ্চা দেয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এই যে এই মাছগুলোর নাম যেন কি, জেব্রা কি যেন এরকম কিছু একটা হবে। তো এখন আপাতত আমাদের এই খাঁচার ভেতরে যেতে হবে। আমাদের বালা কি করছে তোমরা তাই দেখো, খ্যা টেনে টেনে নিয়ে ঘরে নিয়ে যাচ্ছে। বাহ অসাধারণ অসাধারণ, বালার ডিউটি চালু হয়ে গেছে। বালার খোপে ডিম আসতে বন্ধুরা আর বেশি সময় লাগবে না, আর মিনিমাম সময় লাগবে 1 ঘন্টা কি 2 ঘন্টা, যেহেতু সকাল থেকে আমাদের মালা পুরো বসে আছে একই পোজে বন্ধুরা। এখন আপাতত আমাদের মাছগুলোকে ঢেকে দিতে হবে, এদের খাওয়া দাওয়া টোটালি কমপ্লিট হয়ে গেছে। এক হাত দিয়ে আমরা ঢাকতে পারবো না, একটু পরে ঢেকে দেবো, সমস্যা নেই কোনো। এই খাঁচার ভেতরে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের রানীকে দেখতে পারছি সবার প্রথমে। রানীর কেমন অবস্থা হয়েছে তোমরা তাই দেখো, মুখে সাইড দিয়ে পুরো লোম উঠে গেছে গাইস দেখো।
বাজে অবস্থা হয়ে গেছে। আর এখন আপাতত ডিম কে তা দিচ্ছে, দেখো দেখো আমাদের চুচু ডিম তা দিচ্ছে, আসাম আসাম। আর এদিকে আসে বন্ধুরা আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো, ম্যাঙ্গো ট্যাঙ্গো খোপের ভেতরে খ্যাট টেনেছে, কবে ডিম দিবি তোরা? গাইস যেহেতু আমাদের ট্যাঙ্গোর ডানা ঝুলে গেছে, ডিম খুব তাড়াতাড়ি আসতে চলেছে। ডানা সাধারণত অতিরিক্ত মিটিং করার ফলে ঝুলে যায় বন্ধুরা, তো সেটা বড় কথা না। বড় কথা আজকে আমি রিওকে না স্ট্রবেরি দিয়েছিলাম, আর রিও সেই স্ট্রবেরি এই যে এতটা মতন ফেলে দিয়েছে, এই যে এইখানে আসে দেখো, খাইনি এতটা বন্ধুরা, টক, প্রচুর টক, আমি একটু খেয়ে দেখেছিলাম। এই যে আমাদের মোটা কালিয়া, মোটা কালিয়াকে এতক্ষণ আমি দেখতে পারছিলাম না, তুই এইখানে ছিলি, তুই এখানে একা একা মাটি খাচ্ছিলি, বেশ ভালো কথা। আমাদের রিও কোথায়? খাঁচার ভেতরে আসে, দেখো আমি ওর খাঁচা বানিয়ে দিয়েছি, খাঁচাটা ভেতরে ঢুকিয়ে দিয়েছি, কিন্তু বন্ধুরা এখনও খাঁচার ভেতরে ঢুকতে পারছে না, এখনও খাঁচার ভেতরে ঢুকতে ভয় পাচ্ছে। কেমন হয়েছে খাঁচাটা? এই খাঁচার ভেতরে ঢুকবে তো? তো এবার চলো আমরা একটু ঘুরে আসি এই খাঁচার ভেতর থেকে, সবকটা পায়রা কি করছে সেটা আমরা দেখবো। আর আমাদের অপরাজিতা কোথায়? অপরাজিতা, অপরাজিতা, এই দেখো আমাদের বালা যাচ্ছে, ও বালা জোন দিচ্ছে, যা যা বালা ঘরে যা, ঘরে যা, যা চলে যা তাড়াতাড়ি, আমি ঘরে যাবো, সরো, যাও চলে যাও ঘরে যাও। ওই যে এইবার ও ও মালার কাছে ওইটা নিয়ে চলে যাবে, উঠে যাকো, তারপর আমরা যাচ্ছি ওইদিকে। দেখো অপরাজিতা কোথায় তোমরা তাই দেখো, অপরাজিতা কিন্তু খোপের ভেতরে গেছে। আর এই যে আমাদের অপরাজিতার জোড়া এখানে দাঁড়িয়ে আছে, একবার খোপের ভেতরে যাচ্ছে, একবার বাইরে আসছে, কি করছে আমি বুঝতে পারছি না। আর এই যে বালা কি করছে আমি তো সেটাও বুঝতে পারছি না। বালা তুমি মালার কাছে চলে যাও, তোমাকে কে বারণ দিয়েছে? যাও যাও, আবার বাইরে কেন যাচ্ছ? এক উড়া দিলেই তো হয়ে যায়, এক উড়া দিলে পুরো সেটা টান টান মালার কাছে যাও। এই তো সাবাস, অসাধারণ চলে গেছে। মালা কি করে? মালা একটু বাইরে এসছে, দেখতে এসছে, বালা তো মেহনত করছে তাই একটু দেখতে এসছে। এই তুই তো চুপচাপ করে বসেছিলি, তুই বাইরে উকি মারতে আসছিস কেন? থাক বসে থাক, সমস্যা নেই কোনো, আমরা অপেক্ষা করব। এই দেখো বন্ধুরা আমাদের রেসারের বেবি, রেসারের বেবির কিন্তু ডানা লোমফম গজিয়ে গেছে। আর হ্যান্ড ফিডিং করানোর জন্য এটাই পারফেক্ট সময় বলতে গেলেই চলে। আর একটু বড় হলেও করানো যায়, বাট এই টাইমে করানো গেলে না খুব সুন্দর হয় বন্ধুরা। এই টাইম থেকেই ট্রেনিং দেওয়া স্টার্ট করতে হয়। পেটে দেখেছো অসাধারণ খাবার আছে, কোনো সমস্যা নেই। আর আমি তোমাদের দেখিয়ে দিই ওই বেবিটা কোথায়। ওই বেবিটাকে আমি আবার জায়গায় রেখে দিয়েছি, দেখেছো পেটে অনেকটাই খাবার আছে বন্ধুরা, ওর মা বাবা টোটালি খাইয়ে দিয়েছে। কালিন্দির কাছে তো দুপুর পর্যন্ত ছিল বন্ধুরা, কালিন্দির কাছে থেকে ওম পেয়ে গেছে ঠিক, কিন্তু খাবার পায়নি। পেটে দেখি এইটুকু মতন খাবার আছে, এর জন্য আমি আবার জায়গায় রেখে দিয়েছি, ওর মা বাবা ভালো করে খাইয়ে দিয়েছে। ও অপরাজিতা, তোমার জোড়া তো বাইরে চলে গেছে, তুমিও বাইরে যাও। অপরাজিতার খোপটা বেশ ভালোই হয়েছে, সমস্যা নেই কোনো। রাতের বেলায় আমাদের রাজা রানীকে আমি এইখানে রেখেছিলাম, কিন্তু ওদের তো অভ্যাস হয়ে গেছে ওই খাঁচার, এর জন্য ওরা আবার ওই খাঁচায় চলে গেছে। গাইস দরজাগুলো আমি ঠিকঠাক করে বানিয়ে দিয়েছি আবার। এই দেখো দরজা এবার পুরো বন্ধ হচ্ছে, এই পাশে পুরো বন্ধ হচ্ছে, আর এইটাও পুরো বন্ধ হচ্ছে। এবার বেশ ভালো হয়েছে, নয়তো আগের বার না দরজা বন্ধ হয়ে যাচ্ছিল অটোমেটিক। এই দেখো এখন আপাতত ডিম কেতায় দিচ্ছে তোমরা, তাই দেখো আমাদের দেশি পায়রা জোড়া ডিমটা দিচ্ছে। দেশি পায়রা জোড়া মানে দেশি পায়রার ডিম যেহেতু দেশি পায়রা জোড়ায় তো ডিম তা দিবে। এই যে ফিমেলটা তা দিচ্ছে গাইজ, দেখো অসাধারণ অসাধারণ। আর এইখানে আছে আমাদের চটিয়াল মেলটা বন্ধুরা, চটিয়াল মেলটাকে আমি চিনবো না, এটা আমাদের চটিয়াল মেল। চটিয়াল মেলের চোখের কোয়ালিটিটা দেখো তোমরা, আর নাকের কোয়ালিটিটা দেখো, এই দুটো জিনিস দেখলেই বোঝা যায় এটা মেল বন্ধুরা। ফিমেলটার কিন্তু অতটা ভালো না। বিবেকের বাড়ি যে চটিয়ালটা আছে ওইটা যদি ফিমেল হয় বন্ধুরা, ওর সাথে এর আগে একবার জোড়া দিয়ে বাচ্চা তুলবো, দেখবো বাচ্চাগুলো কেমন হয়। বন্ধুরা আমাদের বাড়িতে এখন বর্তমানে কত জায়গায় ডিম আছে? এক জায়গায়, দুই জায়গায়, তারপরে হচ্ছে কালা সবুজ আর হচ্ছে আমাদের সুইট গিরিবাসটার ডিম 3 জায়গায়। তারপরে হচ্ছে বন্ধুরা এই দুই জায়গায় তো বাচ্চা আছে, বালার ডিমটাও ধরা যাবে না, বালা যেহেতু ডিম পাড়িনি এখনো, বালার বউ পারবে ডিম, মালা পারবে ডিম। আর হচ্ছে আমাদের চুচুর ডিম বন্ধুরা, 4 জায়গায় টোটাল ডিম আছে, অসাধারণ। এই কর্নার খোপে কে আছে আমি তো দেখতে ভুলেই গেছিলাম। ও এখন বর্তমানে আমাদের সুইট গিরিবাসটা আছে বন্ধুরা, অসাধারণ, কোনো সমস্যা নেই। আমাদের সুইট গিরিবাসটা কতদিন খেলে না, ও যেহেতু ডিম দিয়েছে, ও দেয়নি, ওর বউ দিয়েছে, এই জন্য ওকে আমি খেলাই না বন্ধুরা। বাচ্চা হালকা একটু বড় হয়ে যাক, তারপর আমরা খেলাবো। আর এদের বাচ্চা কি খেলবে? এই তোদের বাচ্চা খেলবে তো? হ্যাঁ, তোর কি মনে হয় খেলবে তো? বেশ দেখা যাক, অপেক্ষা করবো আমরা। আর এদিকে বালার খোপে দেখো এখনো মালা বসে আছে বন্ধুরা, মালা আজকে সকাল থেকে বসে আছে। মালা এখন তো খেতে দেবো, চলো খাওয়া দাওয়া করে আসবা, তারপর আবার বসে থাকে না। গাইজ মালা ডিম পারলে বাড়িতে 5 জায়গায় টোটাল ডিম হয়ে যায়, অসাধারণ। বেশি টাইম লাগবে না গাইজ, যদি আমি এখানে দাঁড়িয়ে থাকি তাহলে আমি তোমাদের লাইভ দেখাতে পারবো, কিন্তু এখন আমাদের সবাইকে খেতে দিতে হবে, আর মালা তার জন্য বাইরে যাবে, তার জন্য আর একটু লেট হয়ে যাবে ডিম পাড়তে। তো এইবার আমাদের কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। গাইজ এখন এইখানেই খেতে দেবো, সবাই বাইরে চলে আসো। কোটো সব কটা ভেতরে, কোটোটা আগে ভরে নি, নয়তো শয়তানগুলো শুধু সব খাবার খেয়ে নেবে। এদের যত দেবো তত খাবে। আর আমাদের লক্কা পায়রাটাকে উপরে উঠিয়ে নিতে হবে, যেহেতু ও এখনো ফ্লাই করতে পারবে না, এক সাইডের ডানা বাঁধা আছে গাইজ। দাঁড়া আগে খাবার ঢেলে নি। এই কটা খাবার খুবই স্পেশাল খাবার, এই কটা খাবারের ভেতরে অনেক কিছু মিক্স আছে। দাঁড়া দাঁড়া আগে আমার ঢালতে দে, আগে ঢালতে দে তারপরে খাস। এই তো ঢালা কমপ্লিট। এইবার আমি দাঁড়া দাঁড়া দাঁড়া, আগের থেকে না মারামারি হুড়োহুড়ি শুরু করে দিয়েছে। এইবার আমি এটা টোটালি আগে রেখে আসি, এখানে রাখি আপাতত। তো এইবার আমার ঘরটাও বন্ধ করে দিতে হবে। আসো আসো আসো, ও আমাদের লক্কা আছে না, দাঁড়াও তাহলে আগে আমি খেতে দিয়ে নি। এই এদের যে কোনো এক জায়গায় আগে দিতে হবে গাইস। এই কোটোটাও অত ভালো না, কোটোতে খাবার বেরোতে চায় না। যদি ফ্রেশ পিওর গম হয় তাহলে বেরোয়, না তো বেরোতে চায় না। সব জায়গায় পটি আর পটি। আমার মনে হলো ছাদটা আমি পরিষ্কার করলাম একটু আগেই। চলে আসো চলে আসো।
কি হলো? কুকুর চেঁচায় কেন? কি হলো বুঝতে পারলাম না তো। থাকুক, সমস্যা নেই কোনো, নিচে অন্য লোক আছে, ওরা দেখে নেবে। তো এখন আপাতত আমার টোটালি সবাইকে ভালো করে খেতে দিতে হবে। দরজাটা বন্ধ করে দিই, বন্ধ করে দিয়েছি দরজা। এইবার আমার বসতে হবে। দাঁড়াও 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 দাঁড়াও, ওই কটা খাবার ফিনিশ করবো, তারপর আমি বাদ বাকি খাবার দেবো। তাড়াতাড়ি, কষ্ট হয়ে গেছে। আমাদের রাজা রানী যদি এক দুদিনের ভেতরে ডিম দেয় তাহলে তো ভালো কথা বন্ধুরা, আর যদি না ডিম দেয় তাহলে ডিমের আশা এত তাড়াতাড়ি করা যাবে না, যেহেতু মল্টিনে গেছে বন্ধুরা। এখন ওদের শুধুমাত্র ভালো মন্দ খাওয়াতে হবে। ওদের যদি এখন আলাদা করে রাখা যায় না তাহলে তো আরো ভালো হয় বন্ধুরা, কিন্তু আলাদা করে আমি রাখতে পারবো না, শুধু শুধু ও লাফালাফি করবে, ও লাফালাফি করবে। যদি দুজনকে দু খাঁচা রাখি তাও সমস্যা বন্ধুরা, বাইরে বেরোনোর জন্য একদম পাগল হয়ে যাবে, আর ওই জিনিসটা আমি দেখতে পারবো না। ওই দেখো দৌড়াদৌড়ি করেই যাচ্ছে করেই যাচ্ছে। খুব তাড়াতাড়ি ওদের খোপে ডিম চলে আসবে, কিন্তু বন্ধুরা ওরা যেন মল্টিনে না চলে যায়, যেহেতু মল্টিনে তো সবাই যাচ্ছে। মল্টিন যে কতদিনে শেষ হবে, মল্টিন মিনিমাম গাইস 3-4 মাস তো হয়ে গেল আমাদের বাড়িতে পরপর পরপর মল্টিন মল্টিন মল্টিন। তো এখন আপাতত দেখতে পাচ্ছি সবকটা পায়রাই বেশ ভালো খাচ্ছে। এই মাছের এটা আমি ঢেকে দিই, এবার ঢেকে দিয়েছি মাছের এইটা। এবার আবার বসে পড়ি। মাছের ওইটা দিনে অন্তত 2-3 বার চেক করতে হয়, যেহেতু ওর ভেতরে পাতা পড়ে, আর পাতা পড়লেই না জল পুরো পচে যাবে বন্ধুরা। আর আমার ওর ভেতরে না আরো 2-3টে মাছ ছাড়তে হবে এই সাইডের এটার ভেতরে। ওইটার ভেতরে আমি ডিম বাচ্চার আশা করি না, যদি ডিম পাড়ে, যদি আমি দেখতে পারি তাহলে আমি ডিম আলাদা করে দেবো, আর যদি ওরা খেয়ে ফেলে তো ভালো কথা, খেয়ে ফেলুক সমস্যা নেই। আমি শুধুমাত্র ওইটার ভেতরে মাছ বড় করবো বন্ধুরা। গোল্ডফিশ যদি এত বড় বড় হয় তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। তো এইটা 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 তোমাদের আর ধান দেবো না, ধান আজকে অনেক খেয়েছো। কি করে মারামারি মারামারি, গায়ের উপরে উঠে পড়ে ভদ্রভাবে থাকে না। এই সাইডে নাও, এই সাইডে নাও। সুন্দরী পায়রা একটা কই আমাদের, সুন্দরীর জন্য একটা জোড়া আনতে হবে। এক ভাই আমাকে সুন্দরীর জোড়ার হচ্ছে ভিডিও পাঠিয়েছিল, ভিডিও না ফটো পাঠিয়েছিল, একটা মেল সুন্দরী। ভাইয়ের বাড়ি হচ্ছে আড়ংঘাটায়। সেই ভাইয়ের নাম্বারটা না আমি খুঁজে পাচ্ছি না। সেই ভাই যদি ভিডিও দেখে থাকিস ভাই আমাকে SMS করিস, সুন্দরী জোড়া আমার দরকার এখন, ঠিক আছে? তুই যদি বিক্রি করিস তাহলে আমাকে SMS করিস অবশ্যই। আসতে মোটু, তুমি কিন্তু প্রচুর জ্বালাচ্ছ। এই মোটাকে ধরে রাখলে পুরো এখানে শান্ত থাকবে। নাও এই কর্নারে এই কর্নারে উড়ে উড়ে আসলো, আরে পুরো পটির ভেতরে সব খাবার চলে গেল। গাইজ আর খেতে দেওয়া যাবে না এদের, প্রচুর খেতে দেওয়া হয়ে গেছে। আর আমি ওই জায়গাটায় কটা খেতে দেবো, ওই জায়গাটা বেশ ভালো পরিষ্কার দেখতে পারছি। একবারে ওই জায়গাটায় খেতে দেবো, তারপরে সবাইকে আমি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। অটোমেটিক ঢুকে যাবে এরা, চাপ নেই কোনো, যেহেতু এদের ঘরে ঢোকার সময় হয়ে গেছে। আমি চটিটা পরে নিই, দরজা পরে নিই বলতে গেছিলাম, দরজাটা খুলে দিই। কমপ্লিট। আসো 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 আসো, আয় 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 আয়। অনেকটাই খাবার দিয়ে দিয়েছি, এই কটা খাবার আমি বাঁচিয়ে রাখি। জল যেন কোথায় আমি ভরে রেখেছিলাম, এই জলটা দিতে হবে এখন পায়রাদের। দেখি দেখি দেখি, এই উল্টো দিক দিয়ে যাও কেন, এই দিক দিয়ে আসো। এর ভেতরে এই জলটা ফেলে দিতে হবে। আশা করি এতটুকু জলে হয়ে যাবে, 1 লিটার জল গাইস। তো এখন আপাতত ওরা খাওয়া দাওয়া ফিনিশ করুক, ওরা খাওয়া দাওয়া ফিনিশ করুক, তারপরে ওই খাঁচার পায়রাগুলো সব ওই খাঁচায় ঢুকে যাবে, এই খাঁচার পায়রাগুলো সব ওই খাঁচায় ঢুকে যাবে, দরজা বন্ধ করে দেবো, চাপ নেই কোনো। এখানে প্রচুর খাবার দিয়েছি, খাবার ফিনিশ করতেও সময় লাগবে বন্ধুরা। ওই দেখো আমাদের টোনা কি করছে, আমাদের টোনা একা একা খাচ্ছে, এখন যেখানে যায় একা একা থাকে। ও এখন চালের উপর দিয়ে ঘুরে বেড়ায়, ওর জোড়াকে খুঁজে বেড়ায়। চাপ নেই কোনো, আমি খুব তাড়াতাড়ি ওর জন্য টুনি নিয়ে আসবো। আমাদের হ্যান্ড ফিডিং ফ্যাশাটা কি খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে তো, না চান্স পাইনি বন্ধুরা, ভেতরে ঢুকতেই পারছে না। ওই যে আমাদের চুচু কি করছে দেখো, চুচুর এখন ডাকাডাকি করতে ইচ্ছা করছে। কি হয়েছে, খাওয়া হয়ে গেছে? তাহলে জল খাও। ওই চুচু জল খাবে, সমস্যা নেই কোনো। আমাদের ট্যাঙ্গোরও খাওয়া হয়ে গেছে, আমাদের ম্যাঙ্গো যে এখানে আছে, ম্যাঙ্গো জল খেতে চলে এসছে। আমাদের অপরাজিতা তাড়াতাড়ি তাড়াতাড়ি জল টল খেয়ে ঘরের ভেতরে চলে যাও তোমার বউকে নিয়ে, নয় অন্য কেউ পটিয়ে নেবে কিন্তু। গাইস আমাদের রানীকে দেখে না আমার খুব কষ্ট লাগছে। মল্টিনে গেছে শুধুমাত্র, কিন্তু মল্টিনে গিয়ে পুরো বাজে অবস্থা হয়ে গেছে, প্রচুর বুনো বুনো লাগছে দেখতে। আবার তোরা দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছিস, আবার স্টার্ট হয়ে গেছে দৌড়াদৌড়ি বন্ধুরা, সমস্যা নেই কোনো। এই যে ঘরের ভেতর চলে যাবে এখনই। না তো ঘরে গেল না তো, ঘরে গেলে বেঁচে যাতি। ওই দেখো স্পিডটা দেখো তোমরা একটু, খতরনাক স্পিডে দৌড়াচ্ছে। ফিমেলটার না উঠতে হচ্ছে, ফিমেল বলি কেন, মেলটার উঠতে হচ্ছে। ফিমেলটা এত স্পিডে দৌড়াচ্ছে বন্ধুরা, দেখো ওই দেখো, ওই দেখো ফিমেলটা উড়ে উড়ে ওকে ধরছে বন্ধুরা। আমাদের ট্যাঙ্গো এত স্পিডে দৌড়াচ্ছে বন্ধুরা, ম্যাঙ্গোকে ধরতেই পারছে না। এবার চলে গেছে ঘরের ভেতরে ম্যাঙ্গো ট্যাঙ্গো বন্ধুরা, সমস্যা নেই কোনো। কে কে এসছে ঘরের ভেতরে? ম্যাঙ্গো এসছে, ট্যাঙ্গো আছে ভেতরে, হ্যাঁ ট্যাঙ্গো আছে। এই যে বন্ধুরা আমাদের সুলতান আর সুলতানের জোড়া। আর এ খবর কে বসে আছে? চুচু নাকি ওটা? হ্যাঁ চুচু। তাহলে আমার ঢোকাতে হবে চুচুর জোড়াকে। চুচুর জোড়া চলে যাও, চলে যাও, চলে যাও তাড়াতাড়ি ওঠে পড়ো।
উঠে গেছে আমাদের চুচুর জোড়া। এইবার আমার দরজাটা বন্ধ করে দিতে হবে। আমাদের রাজা রানী আজকে ওই খোপে থাকবে। রাজা রানী চলো ওই খোপে চলো, ওই খোপে চলো। আমি এদের সবাইকে ডাক দিই, দেখি ওঠাতে পারি কি না পারি। বন্ধুরা চেষ্টা তো করতেই হবে, যদি ঘরে ঢোকাতে পারি তো বেশ ভালো কথা। ঘরটা একটু পরিষ্কার করে নিতে হতো, বেশ ভালো নোংরা হয়েছে দেখছি। সকালে পরিষ্কার করেছি, কি অবস্থা করে ফেলেছে। আয় হায় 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 আয় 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 হায় হায়। অনেকগুলো পায়রা চলে এসছে। এই যে আমাদের রানী আছে, এই যে অপরাজিতা, আর ওই যে বাইরে শাইটিংটা আছে, আর আছে আমাদের ম্যাড্রাসের বেবি। বন্ধুরা এই লক্কাটাও ঢুকে যাবে, চাপ নেই কোনো, যেহেতু ডানা বাঁধা আছে, ও না ঢুকলেও সমস্যা নেই কোনো। আমাদের রানী আছে শুধুমাত্র বাইরে। আমাদের রাজা রানীকে কি করবো, এই খোপে রাখবো না ওই খোপে শিফট করে দেবো? গাইজ ওই খোপেই পাঠিয়ে দিই, যাও তোমরা দুজন ওই খোপেই যাও, ওই খোপে তোমরা ভালো থাকবা। যেহেতু ওদের এক্সপিরিয়েন্স হয়ে গেছে বন্ধুরা। আর কটা খাবার দিলাম। ওই দেখো আমাদের শাইটিংটা উপরে উঠে গেছে। শাইটিংটাকে নিয়ে এখন শুধুমাত্র একটু সমস্যা। আয় শাইটিং, আয় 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 আয়। আমাদের রাজা আবার চলে এসছে, এই যে রানীও চলে এসছে, বেশ ভালো কথা। আয়, ওরা যেহেতু এই খোপে ঢুকে গেছে, ওদের আর ওই খোপে শিফট করবো না গাইজ। ওরা এখন ডিম দেবে না, ওদের যে কোনো এক জায়গায় রাখলেই হলো, সমস্যা নেই। শাইটিং এর জন্য শুধুমাত্র আমার কাজ আটকে আছে। আয় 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 আয়। ম্যাড্রাসের বেবিও চলে এসছে। শাইটিং শয়তান তাড়াতাড়ি আয় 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 আয়। না, শাইটিং তো আসতেই চাইছে না, আরো বাইরে চলে গেছে ম্যাড্রাসের বেবি, ম্যাড্রাস, এদিকে মগরার বেবি, এদিকে আমাদের কালশিরা। এই দেখো এই কজন বাইরে চলে এসছে। ও বাবা, শাইটিং তো ভেতরে চলে এসছে, শাইটিং ঢুকে গেল, এখন এই কটা পায়রা বাইরে। দেখি চেষ্টা করি আরো একবার। আয় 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 আয়। এবার আমার বাইরে যেতে হবে, বাইরে গিয়ে শয়তানগুলোকে তাড়াতে হবে। এই চল চল, আমি জলটা ভেতরে দিচ্ছি, চল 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 চল, এই চল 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 চল, আমি জল নিয়ে যাচ্ছি, চল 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 চল। আয় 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 আয়, জল ভেতরে নিয়ে এসছি। আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় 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 আয়। এবার মনে হচ্ছে সবাই চলে এসছে। উপরে আছে কেউ? হ্যাঁ এবার সবাই চলে এসছে। আর যেও না বাইরে প্লিজ, আর যেও না বাইরে। এখন দেখতে হবে আমার সবকটা পায়রা ঘরে কি করছে। এখনো ঘরে যায়নি অবশ্য, কে কে ঘরে গেছে? ওই দেখো আমাদের চীনা চলে এসছে, ওই যে আমাদের সুলতানের বেবি, এই যে আমাদের শার্টিং বন্ধুরা, আর এই যে এইখানে আছে আমাদের নতুন লক্কাটা, আমাদের অপরাজিতা জোড়া। আমাদের অপরাজিতা কোথায়? অপরাজিতা বাইরে হয়ে যায়, সমস্যা নেই কোনো। পায়রাদের খাওয়া দাওয়া টোটালি কমপ্লিট। আজকের দিনটা এখানেই সমাপ্ত। বন্ধুরা আমাদের এবার কি করতে হবে, ভ্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।